হ্যালো, কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুব ভালো আছেন। আমি শিল্পী, শিলুবির নতুন একটা ভ্লগে আপনাদের অনেক অনেক welcome. আজকে সোমবার ফিফথ অগস্ট, আমরা যাচ্ছি এখন ইমিগ্রেশন অফিসে। তো আমাদের যে রেসিডেন্সিয়াল পারমিট মানে ভিসা, সেটা এক্সটেন্ড করানোর জন্য। তো এখানকার কনসুলেটের সাথে আমাদের কথাবার্তা হয়ে গেছে। ওরা মোটামুটি একটা ফটোগ্রাফ, আমাদের হাইট, চোখের কালার, এই জিনিসগুলো নিয়ে, আর অবভিয়াসলি পাসপোর্ট, আর আমরা এখন যেখানে থাকি যে বাড়িতে, তার যে কন্ট্রাক্টটা সেটা নিয়ে আমাদেরকে ওই অফিসে ভিজিট করতে বলেছে। তো সেটা একটু দূরে ওই অফিসটা, সেটা প্রায় ফর্টি মিনিটস মতো দূরে। তো সেখানে যাওয়ার জন্য আমরা বাসে করে যাব। তো সেখানেই আমরা যাচ্ছি এখন বাস ধরার জন্য।
দেখুন, এখানে রাস্তা একদমই ফাঁকা, কিন্তু তাও আমরা দাঁড়িয়ে আছি। তো even if the road is empty, we have to stop. When the signal is green, তখনই আমরা যাব।
আর রদনবার্গে আমরা যেখানে থাকি, এখানকার যে মেন বাস স্টপ আর রেলওয়ে স্টেশন, এটা একদমই কাছাকাছি, মানে ওই ফিফটি মিটার্সের মধ্যেই। আর যেটা বলছিলাম আমি যে আজকে আমরা নিয়ে নিয়েছি একটা ডে পাস, যেটা আমাদের পড়েছে টোয়েন্টি ইউরো। তাতে দুজন অ্যাডাল্ট আর চারটে kids, they can travel either in bus or in train. আর ভোর তিনটে থেকে, মানে আজকে ভোর তিনটে থেকে আগামীকাল ভোর তিনটে অবধি আমরা বাসে আর ট্রেনে যেখানে খুশি ট্রাভেল করতে পারি এই জার্মানির শহরটাতে। তো টিকিট কাটার সময় আমাদের বাস নাম্বার যেটা মেনশন করা ছিল টিকিটে, সেই বাস নাম্বার অনুযায়ী আমরা বাসে উঠে পড়েছি। আর এখানকার বাসগুলো ভীষণ লাক্সারিয়াস আর ভীষণ কমফোর্টেবল। আর একটা জিনিস আমি লক্ষ্য করলাম যেটা, সেটা হলো প্রত্যেকটা বাস যখন এক একটা স্টপেজ আসছে, সেই স্টপেজে একটা করে প্ল্যাটফর্ম করা আছে, সেই প্ল্যাটফর্ম অনুযায়ী বাসটা একটু টিল্ট হয়ে যাচ্ছে, একটু বেঁকে যাচ্ছে, যাতে করে বাসের যে হাইট আর ওই যে প্ল্যাটফর্মটা করা আছে স্টেশনে প্রত্যেকটা বাস স্টপে, তার সাথে যেন মিলে যায়, যাতে করে যাত্রীরা কমফোর্টেবলি বাসে উঠতে পারে বা নামতে পারে। আজকে একটা নতুন জিনিস এক্সপিরিয়েন্স করলাম, সেটা হলো আমরা যখন ইমিগ্রেশন অফিসে যাচ্ছিলাম, যেহেতু ওটা নতুন জায়গা, তাই আমরা ড্রাইভারকে বারবার করে জিজ্ঞেস করছিলাম যে এই জায়গাটা কোথায়, কতক্ষণে পৌঁছবো, যেহেতু আমাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল নটার সময়। তো সেইটা আমাদের একজন কো প্যাসেঞ্জার ও শুনে নেয় এবং ও আমাদেরকে দেখে বুঝতে পেরেছিল হয়তো যে আমরা ওয়ারিড ছিলাম, তাই আমাদেরকে এসে পরে নক করে ও জানালো যে ওই ওইখানে ও যাচ্ছে, তো আমাদেরকে চিন্তা করতে না। তো আলটিমেটলি ও আমাদেরকে ওখানে পৌঁছে দিয়েছিল। তো জার্মানিতে এখানে এসে একটা বেশ মানে মানবিকতার মানুষের মধ্যে যে আছে সেটার একটা পরিচয় পেয়েছি, তো খুব ভালো লেগেছে। তো এরপর আমাদের ইমিগ্রেশন অফিসে সমস্ত কাজকর্ম হয়ে গেছিলো, আর খুব পেয়ে গেছিলো খিদে।
তো তারপরে আমাদের কাছে টিফিন ছিল, মানে আমরা যেহেতু বাচ্চা নিয়ে বেরোই তাই সব খাবার দাবার নিয়েই বেরিয়েছিলাম। তো ব্রেকফাস্টে আমাদের ছিল ব্রেডস, ডিম সেদ্ধ, কলা, আপেল, আর ব্রেডে লাগানো ছিল মধু, তারপরে নিউটেলা আর butter. As usual nothing new, মাম্মাম ice cream খাওয়ার জন্য বায়না করছিল, তাই ওকে ফাইনালি আমরা স্টেশনে একটা ম্যাগনাম আইসক্রিম কিনে দিয়েছিলাম, আর তারপরে আমরাও নিয়ে নিয়েছিলাম একটা করে কফি। আর সবথেকে আশ্চর্যের ব্যাপার এটা হলো যে এখানে আমরা চেয়েছিলাম ছোট কফি, এদের এখানে যে ছোট কফি যেটা, সেটা আমাদের ওখানকার বড় কফির মতোই বা তার থেকে হয়তো একটু বেশি হবে। তো এখানে রয়েছিল কিছু ক্রিমার, তারপরে সুগার, স্টারার আর কফিতে কাপে ঢাকা দেওয়ার জন্য ঢাকনা। ট্রেনের জন্য টিকিট কাটার যেহেতু ঝামেলা ছিল না, তাই আমরা ডাইরেক্ট চলে যাই স্টেশনে। তো সেখানে গিয়ে যেটা দেখতে পেলাম সেটা হলো যে সাইকেল নিয়েও মানুষজন ট্রেনে ট্রাভেল করছিল। আর যাই হোক, আমরা উঠে পড়েছি ট্রেনে না এখন। আর ট্রেনের সিটগুলো ভীষণই পরিষ্কার পরিচ্ছন্ন আর ভীষণ ফাঁকা ফাঁকা। প্রথমে মনে হচ্ছিলো যে কেন এরকম ট্রেনে ফাঁকা ফাঁকা করে আছে, বাট পরে দেখলাম যে অনেক বয়স্ক লোকেরা যারা হুইল চেয়ারও ক্যারি করে, একা একা ট্রাভেল করে, তাদের জন্য যাতে করে ওরা হুইল চেয়ারটা নিয়ে উঠে বসে কমফোর্টেবলি যেতে পারে, সেই জন্য এরকম ব্যবস্থা করা। ট্রেন থেকে নেমে গেছি আর এখন বাজে দুপুর সাড়ে বারোটা মতো। এখন বাড়ি ফিরবো। তো মাম্মাম রাস্তায় পার্কটা দেখে ওখানে নেমে যায়, ওকে একটু খেলিয়ে নিই। যাই হোক, আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। ততক্ষণের জন্য ভীষণ ভালো থাকবেন। টাটা।